আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আমার মেয়ে ভিডিও দেখে দেখে, ইউটিউব দেখে দেখে মাথা আমার পাগল করে ফেলছে, বাবা আমি কাঁকড়া ভুনা খাবো, বাবা আমি কাঁকড়া ভুনা খাবো। তাই আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি সামুদ্রিক কাঁকড়া। দেখার সাথে সাথে আমার মনে পড়লো যে আমার মেয়ের কথা, যে মেয়ে তো খেতে চেয়েছে, ওকে তো ভুনা করে স্পেশাল একটা রেসিপি করে দেখাতে হবে। তার সাথে সাথে মনে করলাম যে মেয়েও খাবে, আমিও খাবো, আপনারাও দেখবেন, তাহলে এটা রেসিপি হয়ে যাক। তাই আজকে চলে আসলাম কাঁকড়া ভুনা। ইউটিউব দেখে দেখে তো অনেকই ভিডিও দেখছেন, আজকে দেখবেন এম জে কাদেরের, মিস্টার কাদেরের কাঁকড়া ভুনা। এই যে কাঁকড়া, এই কাঁকড়াটার কালার, এই কালার কাঁকড়াটা, এই যে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কাঁকড়ার দাম পড়ছে একশো টাকা। এই কাঁকড়াটা একটু অন্যরকম। আর এই এই ওর বাবা, ওই ওরে দেখছেন কত বড় বড় সামুদ্রিক কাঁকড়া, বাজারে একশো টাকা দিয়ে পেয়েছি। এই কাঁকড়াটা অন্যরকমই। তা চলেন আমরা কাঁকড়া প্রসেসিং করি, কাঁকড়া প্রসেসিং করি। দিলাম কাঁকড়াটি। এবার দেবো রোস্টের মশলা, সেই স্বাদ হবে, সেই রোস্টের মশলা দিলাম। তারপর দেবো হলুদ, মরিচ,
জিরা।
জিরা দিয়ে দিলাম,
জিরা দিয়ে দিল।
আদা পেস্ট, আদা রসুন, হুম, তারপর দেবো লবণ, হুম, তারপরে দেবো হলো সয়াবিন তেল। হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম।
হয়ে গেছে আমাদের কমপ্লিট কাঁকড়া রেসিপি, কাঁকড়া ভুনা। এই যে আমাদের কাঁকড়া হয়ে গেছে, এই দেখেন, এই যে এই কাঁকড়া ভুনাটা খুব স্পেশাল ভুনা হয়েছে কাঁকড়া।